নবী ইব্রাহিমের কথা যখন ভাবা হয়, তখন আমাদের মনে সাধারণত কি আসে? হয়তো কাবার ছবি বা কোরবানির ঘটনা। কিন্তু আজকে আমরা যে উৎসটি নিয়ে আলোচনা করছি, Ibrahim architect of monotheistic consciousness, সেটি বলছে যে কোরআন ইব্রাহিমকে কেবল একজন ঐতিহাসিক ব্যক্তিত্ব হিসেবে দেখে না, বরং তাকে একটা একটা জীবন্ত চেতনা বা দর্শন হিসেবে উপস্থাপন করে।
ঠিক এখানেই ব্যাপারটা খুব ইন্টারেস্টিং হয়ে ওঠে। দেখুন, কোরআনের একটা জায়গায় সুরা আন্নাহলে ইব্রাহিম সম্পর্কে অসাধারণ একটা কথা বলা হয়েছে। সেখানে তাকে একজন ব্যক্তি না বলে বলা হচ্ছে উম্মা। আয়াতটা হল ইন্না ইব্রাহিমা কানা উম্মাতান, মানে নিশ্চয়ই ইব্রাহিম ছিলেন একাই একটি জাতি।
একজন মানুষ একাই একটা জাতি?
হ্যাঁ, এই প্রশ্নটার মধ্যেই কিন্তু আজকের আলোচনার মূল সূত্রটা লুকিয়ে আছে। তিনি আসলে কোনো ব্যক্তি নন, তিনি নিজেই একটা আন্দোলন, নিজেই একটা প্রতিষ্ঠান।
ব্যাপারটা আসলেই ভাবার মতো। চলুন তাহলে একটু গভীরে গিয়ে দেখি এর মানে কি দাঁড়ায়। উৎস অনুযায়ী এই চেতনার শুরুটা কিন্তু কোনো বিশ্বাস দিয়ে হয়নি। এর শুরু হয়েছিল খুব সাধারণ একটা জিনিস দিয়ে, প্রশ্ন।
এক্স্যাক্টলি। তার যাত্রার দিকে তাকালে দেখবেন তিনি তার চারপাশের সমাজ, পরিবার, মানে তার বাবার প্রচলিত বিশ্বাসকে অন্ধভাবে মেনে নেননি। তিনি প্রশ্ন করেছিলেন, যেমনটা সুরা আল আম্বিয়ার একটা আয়াতে আমরা পাই। তিনি তার বাবা আর জাতিকে জিজ্ঞেস করছেন, মা হাজিহি তামাসিলুল্লাতি আন্তুমলাহা আকিফুন, মানে হল এগুলো কি মূর্তি যেগুলোর সামনে তোমরা এমন নিবিষ্ট হয়ে বসে থাকো?
এই প্রশ্নটার ধরনটা কিন্তু খুব লক্ষ্য করার মতো। তিনি বলেননি যে তোমরা ভুল করছ বা এটা শিরক। তিনি শুধু জানতে চেয়েছেন এগুলো কি। এর মধ্যে কোনো আক্রমণ নেই, আছে শুধু একটা বিশুদ্ধ কৌতূহল।
হ্যাঁ, এবং এই পদ্ধতিটাই তো বিপ্লবী। তিনি উত্তরটা চাপিয়ে দিচ্ছেন না, বরং প্রশ্নটা ছুড়ে দিয়ে তাদেরকেই তাদের বিশ্বাসের মুখোমুখি দাঁড় করিয়ে দিচ্ছেন। অনেকটা সক্রেটিক মেথডের মতো, তাই না?
ঠিক।
এই প্রশ্নটাই তো অন্ধ অনুকরণ বা তাকলিদের দেয়ালের প্রথম আঘাত। উত্তরাধিকার সূত্রে পাওয়া বিশ্বাসের আরাম ছেড়ে নিজের উপলব্ধি বা তাহকিকের কঠিন পথে হাঁটার এটাই প্রথম ধাপ।
তাহলে দেখা যাচ্ছে শুরুটা হয়েছিল একটা নিরীহ প্রশ্ন দিয়ে, কিন্তু সেই প্রশ্নের উত্তর না পেয়ে তিনি তো থেমে থাকলেন না। সোর্স বলছে তিনি এরপর আরও এক ধাপ এগিয়ে গেলেন, একটা সরাসরি মুয়াজাহা বা কনফ্রন্টেশনের দিকে।
ঠিক, কারণ কথায় যখন কাজ হল না, তখন তিনি একটা দৃশ্যমান ধাক্কা দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এরপরই আসে মূর্তি ভাঙার সেই বিখ্যাত ঘটনাটা। কিন্তু আমাদের উৎস বলছে এটাকে একটা সাধারণ ভাঙচুরের ঘটনা হিসেবে দেখলে এর আসল তাৎপর্যটা হারিয়ে যাবে। এটা ছিল একটা একটা মনস্তাত্ত্বিক চাল।
কিভাবে?
সূরা আল আম্বিয়াতে বলা হচ্ছে, তিনি সব মূর্তিকে টুকরো টুকরো করে দিলেন, শুধু তাদের বড়টিকে ছাড়া। এই যে একটা মূর্তিকে তিনি রেখে দিলেন, এটাই তো পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। এটা তো স্রেফ ধ্বংসযজ্ঞ মনে হচ্ছে না, এর পেছনে একটা পরিকল্পনা আছে। অবশ্যই, কারণ তার উদ্দেশ্য তো ধ্বংস করা ছিল না, বরং একটা সংবাদ বা ডায়ালগ তৈরি করা ছিল। যখন লোকেরা ফিরে এসে তাকে ধরল এবং জিজ্ঞেস করল, তিনি কি উত্তর দিয়েছিলেন? তিনি বললেন, বল ফাআলাহু কাবীরুহুম হাদা ফাসআলুহুম ইনকানু ইয়ান্তিকুন। মানে বরং এই কাজটা তাদের এই বড়জনই করেছে, তাকেই জিজ্ঞেস করো যদি সে কথা বলতে পারে।
এটা তো অসাধারণ একটা চাল। তিনি তাদেরকেই তাদের বিশ্বাসে অসারতা প্রমাণ করার দায়িত্ব দিয়ে দিলেন।
এক্স্যাক্টলি। তিনি আসলে তাদের বিশ্বাস ব্যবস্থার ভেতরের ফাঁপা দিকটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন। যে নিজেকে রক্ষা করতে পারে না, যে কথা বলতে পারে না, সে কিভাবে উপাস্য হতে পারে? এটা পাথরের মূর্তির উপর আঘাত ছিল না, এটা ছিল সেই মূর্তিগুলোর উপর মানুষের মানসিক নির্ভরতার উপর আঘাত। তিনি বস্তু ভাঙেননি, তিনি ভেঙেছেন একটা মানসিক শেকল।
এটা দারুণ একটা পয়েন্ট। তার মানে ইব্রাহিমের মূর্তি ভাঙ্গা শুধু প্রাচীন ইতিহাসের ঘটনা নয়, এটা একটা ডায়াক্রনিক বা টাইমলেস মেসেজ। আমাদের নিজেদের জীবনেও তো এমন অনেক কিছু আছে, হোক সেটা কেরিয়ারের প্রতি অন্ধ মোহ বা সামাজিক স্ট্যাটাস, যেগুলো আমাদের চিন্তার স্বাধীনতাকে আটকে রাখে। আমাদের সময়ের মূর্তি তো এগুলোই।
একদম। যে কোনো কিছুই যা আমাদের চিন্তাকে স্থবির করে দেয়, যার উপর আমরা অন্ধভাবে নির্ভর করি এবং প্রশ্ন করতে ভয় পাই, সেটাই আধুনিক মূর্তি। ইব্রাহিম আমাদের শেখাচ্ছেন সেই মানসিক মূর্তিগুলোকেও ভাঙতে হয়।
বেশ, তাহলে তিনি প্রথমে সমাজের তৈরি করা মূর্তিগুলোকে চ্যালেঞ্জ করলেন, কিন্তু এরপর উৎস বলছে তার অনুসন্ধান আরও বিস্তৃত হয়েছিল। তিনি এরপর প্রকৃতির দিকে, মহাবিশ্বের দিকে তাকালেন।
হ্যাঁ, তিনি মাটির মূর্তি থেকে আকাশের শক্তির দিকে নজর দিলেন। কোরআনে তার মহাজাগতিক পর্যবেক্ষণের যে বর্ণনা আছে সেটাকে অনেকে ভুলভাবে পড়েন, মানে মনে করেন তিনি বুঝি সাময়িকভাবে নক্ষত্র, চাঁদ বা সূর্যকে নিজের রব হিসেবে মেনে নিয়েছিলেন।
ঠিক, আমিও ছোটবেলায় সেভাবেন ভাবতাম। কিন্তু এখানেও কি তাহলে একটা শিক্ষণ পদ্ধতি কাজ করছে?
এটা আসলে একটা লাইভ স্ট্রিমড থট এক্সপেরিমেন্ট। তিনি সবার সামনে ধাপে ধাপে যুক্তি দিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাচ্ছেন। প্রথমে রাতের আকাশে তারা দেখে বললেন, হাজা রব্বি, এটা আমার রব। কিন্তু যখন সেটা ডুবে গেল তিনি বললেন, লা উহিব্বুল আফিলিন, যা কিছু অস্ত যায়, যা অস্থায়ী, তাকে আমি ভালোবাসি না। এরপর আরও উজ্জ্বল চাঁদ, তারপর আরও শক্তিশালী সূর্য। একই প্রক্রিয়ার পুনরাবৃত্তি হল।
এটা তো পুরোপুরি বৈজ্ঞানিক পদ্ধতির মতো লাগছে। পর্যবেক্ষণ, হাইপোথেসিস, পরীক্ষা এবং
এবং এবং উপসংহার, এক কথায় তাই। এই পুরো যৌক্তিক প্রক্রিয়ার শেষে যখন দিনের সূর্য ডুবে গেল, তখন তিনি সেই চূড়ান্ত ঘোষণাটি দিলেন। সূরা আন আমে তিনি বলছেন, ইন্নি ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতালাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়ামা আনা মিনাল মুশরিকিন। মানে আমি একনিষ্ঠ বা হানিফ হয়ে আমার চেহারা ফিরিয়েছি তার দিকে যিনি আকাশমণ্ডলীয় পৃথিবী সৃষ্টি করেছেন, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই।
চেহারা ফেরানো কথাটারও নিশ্চয়ই একটা গভীর অর্থ আছে।
অবশ্যই। হানিফ মানে হল যে ব্যক্তি সব প্রচলিত পথ থেকে সরে এসে সহজাতভাবে সত্যের দিকে ঝুঁকে পড়ে, মানে প্রাতিষ্ঠানিক ধর্মের বাইরে দাঁড়িয়ে যে শুধু সত্যকে খোঁজে। আর চেহারা ফেরানো বা ওয়াজ্জাহতু ওয়াজহিয়া মানে শুধু মুখ ঘোরানো নয়, এর মানে হলো আমার সমগ্র অস্তিত্বের কেন্দ্রবিন্দু এখন থেকে এক ও অদ্বিতীয় সেই স্থায়ী সত্তা।
আচ্ছা, তাহলে তিনি যুক্তি, রেটোরিক, প্রাকৃতিক পর্যবেক্ষণ সবকিছু ব্যবহার করে তার সিদ্ধান্তে পৌঁছালেন। কিন্তু যখন একটা প্রতিষ্ঠিত ব্যবস্থা দেখে যে তাদের যুক্তি দিয়ে হারানো যাচ্ছে না, তখন তারা কি করে? সাধারণত তারা ক্ষমতার ব্যবহার করে।
এবং ঠিক তাই হয়েছিল। তার প্রতিপক্ষরা যখন দেখল যে ইব্রাহিমের যুক্তিকে খণ্ডন করা অসম্ভব, তখন তারা তাদের শেষ অস্ত্রটা ব্যবহার করল, হিংসা। তারা বলল, হার রিকুহু ওয়ানসুরু আলি হাতাকুম, তাকে পুড়িয়ে দাও এবং তোমাদের উপাস্যদের সাহায্য করো।
এই আগুনের ঘটনাটা তো প্রায়ই একটা আক্ষরিক মোজেজা বা মেরাকল হিসেবে দেখা হয়। কিন্তু সোর্স কি এর কোনো গভীর প্রতীকী ব্যাখ্যার দিকে ইঙ্গিত করে? কারণ যুক্তি দিয়ে না পেরে সহিংসতার আশ্রয় নেওয়া, এটা তো আজও খুব পরিচিত একটা প্যাটার্ন।
অবশ্যই। এই আগুন নিচ্ছক আগুন নয়, এটা রাষ্ট্রীয় ক্ষমতা, সামাজিক সহিংসতা এবং সংখ্যাগরিষ্ঠের দমনের প্রতীক। যখন কোনো বিচার বা দর্শনকে যুক্তি দিয়ে মোকাবেলা করা যায় না, তখন প্রায়ই তাকে তাকে সহিংসতা দিয়ে দমন করার চেষ্টা করা হয়। কিন্তু কোরআন বলছে, ইয়া নারু কুনি বারদাউয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও।
এর মানে কি দাঁড়ায়?
সত্যের গায়ে আঁচড় লাগে না।
এর মানে হল সত্যের নিজস্ব একটা অভ্যন্তরীণ শক্তি আছে যা বাহ্যিক দমনপীড়নকে অতিক্রম করতে পারে। সত্যকে সাময়িকভাবে হয়তো চাপা দেওয়া যায়, কিন্তু চূড়ান্তভাবে তাকে ধ্বংস করা যায় না। আগুন তার পোড়ানোর ধর্ম হারিয়ে ফেলেছিল, ঠিক যেমন মিথ্যার আস্ফালন সত্যের সামনে শক্তিহীন হয়ে পড়ে। তার জীবনের প্রতিটি পর্বই দেখছি এক একটা গভীর দর্শন বহন করছে। কিন্তু এরপর যে ঘটনাটি আসে সেটি সম্ভবত সবচেয়ে বিতর্কিত এবং সবচেয়ে ভুলভাবে ব্যাখ্যা করা হয়, তার পুত্রকে কোরবানি করার ঘটনা। এটা খুবই ভিসারেল একটা ব্যাপার। সোর্স কিভাবে আমাদের এই ঘটনাকে বুঝতে সাহায্য করে?
এটা নিঃসন্দেহে তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা। ঘটনাটা বুঝতে হলে প্রথমে মাথায় রাখতে হবে, কোরআনে এটাকে সাধারণ স্বপ্ন বলা হয়নি। বলা হয়েছে রুইয়া, যা নবীদের জন্য এক ধরনের গভীর চেতনালব্ধ নির্দেশ।
উৎস আমাদের বলছে, এই ঘটনা কোনো সন্তান হত্যার গল্প নয়, এটি একটি অস্তিত্বের পরীক্ষা। মূল প্রশ্নটি ছিল, আমার কাছে কি আল্লাহর চেয়েও প্রিয় কিছু আছে?
তার মানে আল্লাহ আসলে রক্ত চাননি, চেয়েছিলেন সেই মানসিক ত্যাগটুকু।
ঠিক তাই। পুত্র এখানে কেবল সন্তান নয়, পুত্র হল ভবিষ্যৎ, নিজের বংশ, নিজের উত্তরাধিকার, নিজের অহং এবং সবচেয়ে বড় ভালোবাসার প্রতীক। এই পরীক্ষাটা ছিল নিজের সবচেয়ে প্রিয় বস্তু, নিজের নিয়ন্ত্রণহীন আসক্তিকে ত্যাগ করার। প্রশ্নটা এমন ছিল না যে তুমি কি তোমার ছেলেকে আমার জন্য মেরে ফেলবে? প্রশ্নটা ছিল, তুমি কি তোমার সবচেয়ে বড় আসক্তিকে আমার জন্য ছেড়ে দিতে পারবে?
এখানে আমার একটা প্রশ্ন আছে। ঘটনাটা তো পুত্রকে জবাই করা নিয়ে, যা খুবই শারীরিক একটা ব্যাপার। কিন্তু আপনার ব্যাখ্যা শুনে মনে হচ্ছে মূল ফোকাসটা রক্ত বা হিংসা নয়, বরং ভেতরের একটা স্ট্রাগল। সোর্স কিভাবে এই দুটো দিককে ব্যালেন্স করে?
খুব ভালো প্রশ্ন। কোরআন যখন বলছে ফলাম্মা আসলামা ওয়াতল্লাহু লিল জাবিন, যখন তারা উভয়েই আত্মসমর্পণ করল এবং পিতা পুত্রকে কাঁধ করে শুয়ে দিল, ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাকে থামিয়ে দিলেন এবং বললেন, কদ সাদ্দাক্তার রুইয়া, তুমি তো তোমার দর্শনকে সত্যে পরিণত করেছ। এর মানে হল যে মানসিক ত্যাগটা প্রয়োজন ছিল সেটা সম্পন্ন হয়ে গেছে, ভেতরের কোরবানিটা হয়ে গেছে। আল্লাহ রক্ত চাননি, তিনি চেয়েছিলেন সেই চূড়ান্ত আত্মসমর্পণের মুহূর্তটি।
তাহলে যে পশু কোরবানি করা হলো, সেটার তাৎপর্য কি?
পশু কোরবানিটা হয়ে গেল সেই মানসিক ত্যাগের একটি প্রতীকী উদযাপন বা কমেমোরেশন। মূল দর্শনটা হল আসক্তি ত্যাগ, রক্তপাত নয়। কিন্তু প্রায়ে আমরা প্রতীকটাকে আঁকড়ে ধরে মূল দর্শনটা ভুলে যাই। এখানেই সমস্যাটা হয়।
পুরো জীবন জুড়েই আমরা দেখছি ইব্রাহিম কেবল নিজের মুক্তির জন্য কাজ করেননি, তিনি একটি ভবিষ্যৎ নৈতিক সমাজের রূপরেখা দিয়ে গেছেন। তার দোয়াগুলোর দিকে তাকালেই এটা স্পষ্ট হয়।
একদম। তিনি যখন মক্কায় কাবার ভিত্তি স্থাপন করছেন, তখন তিনি দোয়া করেছিলেন, রব্বিজ আল হাজাল বালাদা আমিনা ওয়াজনুবনি ওয়াবানিয়া আন্না আবুদাল আসনাম। হে আমার রব, এই শহরকে শান্তিময় করে দিন এবং আমাকে ও আমার সন্তানদের মূর্তিপূজা থেকে দূরে রাখুন।
এখানেও সেই মূর্তির প্রসঙ্গ আসছে।
হ্যাঁ, কারণ তিনি জানতেন যে মূর্তি শুধু পাথরের হয় না, ক্ষমতা, বংশ, গোত্র, অর্থ, খ্যাতি, এগুলো আধুনিক যুগের মূর্তি হতে পারে। যে কোনো কিছু যা আল্লাহর স্থান দখল করে নেয়, যার ওপর মানুষ অন্ধভাবে নির্ভর করে, সেটাই মূর্তি। তাই ইব্রাহিমী চেতনার মূল কথা হল আল্লাহ ছাড়া আর সমস্ত কিছুর ওপর নির্ভরতা ভেঙে ফেলা।
আর এখানেই সম্ভবত তাওহিদের আসল অর্থটা খুঁজে পাওয়া যায়। তাওহিদ মানে শুধু এক আল্লাহর উপাসনা নয়, তাওহিদ মানে মানসিক ও সামাজিক স্বাধীনতা।
প্রিসাইজলি। তাওহিদ মানেই মুক্তি, সব ধরনের ভয়, লোভ এবং মানসিক দাসত্ব থেকে মুক্তি।
আজকের যুগে যখন ধর্মকে অনেক সময় পরিচয়ের রাজনীতিতে সীমাবদ্ধ করে ফেলা হয় এবং প্রশ্ন করতে ভয় দেখানো হয়, তখন ইব্রাহিমের এই দর্শন আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে। ইব্রাহিম আমাদের শেখাচ্ছেন, বিশ্বাস উত্তরাধিকার সূত্রে পাওয়ার আরামের বিষয় নয়, বরং তা অর্জন করার সংগ্রামের বিষয়। তিনি শেখাচ্ছেন সত্যের পথে একা চলতে ভয় না পেতে।
তাহলে সব মিলিয়ে আমরা দেখতে পাচ্ছি ইব্রাহিম কোনো নির্দিষ্ট কালের চরিত্র নন, তিনি একটি নিরন্তর দর্শন, একটা প্রসেস। প্রশ্ন করার সাহস, একা সত্যের পক্ষে দাঁড়ানোর দৃঢ়তা এবং স্রষ্টা ছাড়া সমস্ত নির্ভরতা থেকে মুক্ত হওয়ার এ চেতনাই হল ইব্রাহিমী দর্শন। আর এ কারণেই তিনি একাই একটি জাতি, কারণ তিনি প্রচলিত ব্যবস্থার বিরুদ্ধে একাই একটি নতুন চেতনার জন্ম দিয়েছিলেন।
এই আলোচনা শেষে শ্রোতাদের জন্য কয়েকটি প্রশ্ন রেখে যেতে চাই, জানিয়ে তারা ভাবতে পারেন। উৎস থেকে সরাসরি অনুপ্রাণিত হয়ে প্রশ্নগুলো হল, আমি কি জীবনে সত্য খুঁজি, নাকি কেবল নিরাপত্তা আর আরাম খুঁজি? কারণ অনেক সময় আমরা সত্যকে এড়িয়ে চলি, পাছে তা আমাদের স্বস্তির জীবনকে বিঘ্নিত করে।
দ্বিতীয় প্রশ্ন হতে পারে, আমার জীবনের সেই আগুন কি যা আমাকে সত্য কথা বলতে বা সঠিক পথে চলতে ভয় দেখায়? সেটা হতে পারে সামাজিক চাপ, চাকরির ভয়, অর্থনৈতিক অনিশ্চয়তা বা কোনো ক্ষমতার ভয়।
এবং সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটি হল, আজ যদি আমি ইব্রাহিম হতাম, তাহলে নিজের ভেতরের বা সমাজের কোন বিশ্বাস বা ধারণাকে আমি ভাঙতাম? কোন সেই মূর্তি যা আমার চিন্তাকে বা আমার সমাজকে স্থবির করে রেখেছে, যাকে আমি প্রশ্ন করতে ভয় পাই? হয়তো এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার মধ্যেই আমাদের প্রত্যেকের ভেতরে থাকা ইব্রাহিমী চেতনার পুনর্জন্ম ঘটবে।